বেশ কয়েকদিন ধরে কচুর লতি খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু বাজারে যে কচুর লতিগুলো বিক্রি করে মানে ওগুলো হচ্ছে একটু হাইব্রিড টাইপের, কিন্তু ওগুলো তেমন একটা ভালো লাগে না। তো আজকে বাসার পাশেই যেহেতু পেয়ে গেলাম, সকাল সকাল উঠেই অল্প কচুর লতি নিয়ে আসছি। আজকে ভাবতেছি এগুলোকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব।
এভাবে বের করতেছি দেখেন, এই ডিম ডিম এভাবে চিপ দিয়ে বের করলে আমার ডিম আর ভাঙে না, একদম সুন্দর করে পড়ে যায় ডিমটা। কিন্তু বয়স হয়ে গেছে, কয়েকদিন পরে ডিমটা সারে দিত। তো আমি এখন মাছগুলা সুন্দর করে পিস পিস করতেছি। জায়গা ছোটো রাখি। আমার একটা মাছ কুটা হয়ে গেছে, আর একটা ডিমেলা মাছ নিলাম, তিনটা মাছে ডিম হয়েছে।
রান্নার আগে সব কিছু আন্টি কেটে কুটে রেডি করে রেখেছে। আজকে অনেক কিছুই রান্না হবে আমাদের বাসায়। এটা হচ্ছে মাংসের কিমা, মানে মাংসটাকে ছোট করে করে কেটেছে, এটাকে একটা রোল বানাবে। গরুর মাংস এগুলো। এটা হচ্ছে লাল শাক, সেই সুন্দর চিংড়ি মাছ দিয়ে
বাসে তরকারি আছে নেই?
এগুলো হচ্ছে যে গরুর মাংস, এগুলো দিয়ে আলু ভাজি করবো। আর এই গরুর মাংস দিয়ে এই আলুগুলো আমি ভাজি করব,
কালকে খেয়ালও করলি না, আরও খেয়াল হয়নি। সবজি বলে।
নিরামিষ।
আলু ভাজি। রান্না তো প্রায় শেষ, তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর আসছে, দেখে তো মনে হচ্ছে অনেক মজা হবে। দেখি আমাকে একটু হাতে দাও তো, একটু লবণটা চেখে দেখি।
এখনো তো আর একটু জল দিতে হবে না?
খোদ আফিফ হোসেন।
ঝোল দিবা? আমার হাতে একটু দাও আগে,
সৌম্য সরকার দাবি করছেন, অধিনায়ক কোচের সিদ্ধান্তেই নাকি নামানো হয়েছে শান্ত সাইফদের।
দেখি দেখি খাইতে ইচ্ছে হচ্ছে।
ফ্রিতে নিজের রান না করার নাকি তার মনে হয়েছিল টিভিতেই কোনো সমস্যা।
আহ হয়েছে, আর দেওয়া লাগবে না। একটু ভালো করে নিচে কি লেগে গেছে নি কোনো কে জানে।
না না
তীরে এসে তরি ডোবাটা বাংলাদেশের জন্য নতুন কিছু নয়, তবে এলোমেলো
আল্লাহ, মাছের পিসগুলো কি ভেঙে গেছে? আস্তে মাছের পিসগুলো ভাঙ্গিও না, কাটা তো
না না, মাছের জীবনে ভাঙবে না।
হয়েছে, আর কিছু লাগবে না।
টমেটো তো না, কি টমেটো দাও নাই তো?
হ্যাঁ, লাউ টমেটো দিবে?
টমেটো দিবে না? টমেটো দেয় না?
না না না, ভালো লাগবে না, এমনিতেই মজা হয়েছে। হয়েছে।
স্ট্রাইকার রিশাদকে কেন সুপার ওভারে।